কুন্দ্রা তিনি নিজেই ইতিমধ্যে আপনাদের মঞ্চে তার নিজস্ব প্রকাশ নিজেই করবেন, আমার বলার অপেক্ষা রাখে না, তার নিজের পরিচয় তার নিজের কাজেই এটাই তিনি দেবেন। মঞ্চে উপস্থিত রয়েছেন এই মুহূর্তে। আর চলুন আমার কথা না বলে দেরি না করে, একটু সময় লাগছে আমাদের কাছে, হাতে সময় নিতেই হচ্ছে। আরো কিন্তু বলেছি, আর সাথে আরো তিনজন শিল্পী আছেন জি বাংলা থেকে, সারেগামাপা থেকে, কারণ ঘরে ঘরে এখন কিন্তু জি বাংলাও পৌঁছে গেছে। জি বাংলা থেকে কিন্তু সারেগামাপা থেকে যিনি আছেন, আরো মেলোডি কুইন আছেন আমাদের সাথে, আছে সাথে কিশোর কুমারের গান নিয়ে বা কে কে এবছর আমরা বহু শিল্পীকে হারিয়েছি, সেই শিল্পীর কিন্তু গান নিয়ে হাজির হতে চলেছে সেই শিল্পীরা। চলুন এই মুহূর্তে মঞ্চে উপস্থিত রয়েছেন ইন্দ্রাণী সিনহা।
নমস্কার। নমস্কার। উপস্থিত শুভ সন্ধ্যা। উপস্থিত সকল দর্শককে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার আমাদের প্রিয় দিদি অনিন্দিতা মুখার্জি। দিদিকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা এবং অবশ্যই kalpataru utsav কালচারাল কমিটির প্রত্যেকটি সদস্যকে জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা। সুন্দর একটি গানের সন্ধ্যা আজকের, তার মধ্যে মাঝে আমার একটু ব্যতিক্রমী অভিনয়, একক অভিনয় রাখছি আপনাদের কাছে। আশা করি একটু অন্য রকমের অভিনয় আপনাদের ভালো লাগবে। বেশি কথা বাড়াবো না, শুরু করছি আমার এখনকার নিবেদন অ্যাকোয়ারিয়াম। রচনা ও নির্দেশনা শ্রী শুভাশিস ঘোষ ঠাকুর। আমি কখন যে ঘুমোই আর কখন যে আসলে জেগে থাকি তা কিছুতেই বুঝি না। চড়া ডোজের ঘুমের ওষুধ দিয়েছেন ডাক্তার। অদ্ভুত আমার এই আধো ঘুম আর আধো জেগে থাকা।
মাঝরাত, সুতনু ঘুমোচ্ছে অকাতরে। এটাই সময়, এটাই সুযোগ। বসবার ঘরে গিয়ে পর্দার আড়ালে লুকিয়ে দাঁড়ালাম। ঠিক যা ভেবেছি তাই। অ্যাকোয়ারিয়ামের অল্প আলোতেও স্পষ্ট। লাল রঙের বাহারি গাউনটা মেঝে পর্যন্ত লুটুনো, আর কি অদ্ভুত হাঁটা চলা, মেঝেতে পা যেন ছুটছেই না। কুয়াশায় করার হালকা শরীরটা যেন মেঝে না ছুঁয়ে ভেসে ভেসে আছে। আমি ওকে চিনি, একই কলেজে পড়তো সুতনুর সঙ্গে, ব্যালে করতো নাকি দারুণ। সেই থেকে সুতনুর ওর প্রেমে পড়া। জানি আমি আমি জানি মন থেকে ওকে ভুলতে পারিনি সুতনু আজও। আর সেই জন্যেই সেই জন্যেই অ্যাকোয়ারিয়াম, এর ভেতরের প্রতিটা মাছ আসলে কেউই মাছ নয়, সবাই মাছের রূপ ধরে আসলে সুতনু পছন্দেরই কেউ না কেউ। এখন তো শুধুই অফিস আর বাড়ি, বাদ বাকি সময়টা তো শুধু আমার পেছনেই চলে যায় সুতনু। তাই এই ব্যবস্থা করেছে ও, পছন্দের সবাইকে রেখেছে এনে অ্যাকোয়ারিয়ামে। আমার আড়ালে ওরা বেরিয়ে আসে, যে যার নিজের রূপ নিয়ে গল্প আর মজায় মেতে ওঠে সুতনুর সঙ্গে। জানি জানি জানি, আমি নিশ্চয় জানি। আর সে কারণেই সুতনুর কথা এত কমে গেছে। আমার প্রতি আমার প্রতি ওর আর কোনো মনোযোগই নেই। বুঝি আমি সব বুঝি, আমি আমি সব ঠিক ধরে ফেলেছি। আজ একটা হিস্ত নিস্ত আমায় করতেই হবে। সন্তর্পণে পা রাখলাম ঘরের ভেতর। না, যা ভেবেছি তাই, কোথাও সে নেই। নিমেষে উধাও, পালিয়ে যাবেটা কোথায়? ওই ওই তো অ্যাকোয়ারিয়ামের ভেতরেই আবার ওই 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 যে লাল ঝালর দেওয়া রাজকুমারীর মতো পোশাকে আবার মাছের রূপে আমাকে বোকা বানানো। অ্যাকোয়ারিয়ামের ঢাকাটা সরিয়ে এক ঝটকায় ওকে তুলে দিলাম আমার হাতে। ছটফট করছে, করুক, আমার সুতনুকে আমার কাছ থেকে কেড়ে নেওয়া আজ আর ছাড়বই না। হ্যাঁ, এখন খাবি খাচ্ছে মাছেটা আমার হাতের মুঠোতে, যেন জানি না একটু আগেই যে নিজের মেয়ের রূপ ধরে হেঁটে চলে বেড়াচ্ছিল শুকনো ডাঙায় এ ঘরের মেঝেতে। বলো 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 বলো, ফিরিয়ে দেবে আমার সুতনুকে? বলো বলো।
অফিস থেকে ফিরেও চুপ করেই বসে থাকে সুতনু ঘরের আলো নিভিয়ে। অ্যাকোরিয়ামের ওই মৃদু আলোতে মাছেদের দিকেই থাকে দৃষ্টি স্থির। ওদের জলস্থ খেলাতে যেন ওর সব মনোযোগ। আক্রোশ তো একটা ছিলই, হয়তো একটু জোরেই চেপে ধরে রেখেছিলাম এতক্ষণ। মাছটা ছটফট করতে করতে শান্ত নিথর হয়ে গেছে। মেন্টাল অ্যাসাইলাম থেকে ফিরে এসে দেখলাম বসার ঘরে এই নতুন অ্যাকোয়ারিয়াম। আসলে তো আমাকে বোকা বানানো। হঠাৎ বাড়িতে এই অ্যাকোয়ারিয়াম কেন? আর মাছ, ওরা কারা? ওদের পরিচয়? কতবার জিজ্ঞেস করেছি, কিছুতেই উত্তর দেয়নি সুতনু। বুঝেছি, শেষে আমি নিজেই বুঝেছি, সব ধরা পড়ে গেছে। আর একটাও আছে, ওই ওই সোনালি রঙার সুন্দর মাছটা। জানি জানি ওটা ওটাও সুতনুর একজন বিশেষ কেউ। এরপর ওর পালা, আমি ছাড়বো না, ছাড়বো না কাউকে। কখন যে ঘুমিয়ে পড়েছিলাম, স্বপ্নে দেখলাম সুতনু অ্যাকোয়ারিয়ামে ঝুঁকে পড়ে কি যেন দেখছে। কি দেখছে? জলে ভেসে থাকা ওই মরা লাল মাছটাকে। এত যে শরীর খারাপ, অফিস যাচ্ছে না, বিছানা ছেড়ে উঠলেই মাথা ঘুরছে, এতটাই দুর্বল। তবু তবু সে ওই অ্যাকোয়ারিয়ামের কাছে। বিরক্ত হলাম, মরা মাছটাকে তুলে নিল হাতে। ওর মুখে কি এক গভীর দুঃখ। এই দুঃখ, এই দুঃখ কি কেবল একটা মাছ মরে গেলে কারোর হয়? আসলে আসলে ওর প্রেমিক আছে। মাথায় যেন আগুন চলে গেল। ওর মুখটাও চেপে ধরলাম অ্যাকোয়ারিয়ামের জলের ভেতর। ছাড়াতে চেষ্টা করলো, পারলোই না। ওর অসুস্থ দুর্বল শরীর তো, শুধু ওই মাছটার মতো ছটফট করতে লাগলো। আমি সারাশির মতো ওর মুখটা জলে ডুবিয়ে রেখেছি দুহাতে। জলের মধ্যে ওর শেষ নিঃশ্বাসের মধু ঠিক ঠিক ওই মাছটার মতোই নিথর নিষ্পন্দ হয়ে গেল সুতনু। ওর মুখের পাশে ভাসছে ওই প্রিয় লাল ঝালর পরা মরা মাছটাও।
ঘুমটা ভেঙে গেল। ঘড়িতে দুপুর একটা। আমার তো ঘুমানো আর ঘুম থেকে ওঠার এখন আর কোনো ঠিকই নেই। কিন্তু সুতনু ও কোথায়? ডেকে দেয়নি কেন আমায়? অনেক লোকের গলা। উঠলাম, ফ্ল্যাটের দরজাটা ভাঙা, বেশ কজন লোক, ঘরে পুলিশও। আমার অদ্ভুত চোখে ওরা কেন দেখছে আমায়? পুলিশ পুলিশ দুজন গেল অ্যাকোয়ারিয়ামের কাছে। এ কি, কি আশ্চর্য, এ কি করে সম্ভব? সুতনু, মুখটা জলে ডোবা, চোখ দুটো বিস্ফারিত। কেউ কেউ বসে খুন করে গেছে সুতনুকে। কিন্তু ফ্ল্যাটের ফ্ল্যাটের বাইরের দরজাটা ছিল বন্ধ, বাইরে থেকে কেউ ঢুকবে না কি করে? পুলিশ হাত করা লাগিয়ে গাড়িতে তুলছে আমায়। আমার নিজের স্বপ্নের কথাটা মনে এলো। তবে তবে কি ওটা স্বপ্ন ছিল না? কখন যে জেগে স্বপ্ন বলেই ভুল।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ বলার।